তো গাইস, আমাদের সকলের প্রিয় রামলাল আজকে সকাল সকাল আজনাশুলি গ্রামের মধ্যে আসছিল। গ্রামের মধ্যে আসতে গ্রামবাসী তাকে ভালোবাসে, জল খাবার দিয়েছে। আর রামলাল সেই খাবার রাস্তার মাঝে দাঁড়াই করে খাচ্ছে, একদম গ্রামের রাস্তায় সকাল সকাল চলে আসছে। রামলালকে গ্রামের মধ্যে আসতে দেখে গ্রামবাসী একের পর এক যে যতটা পারেছে, কেউ ধান কেউ চাল বের করে দিয়েছে। আর রামলাল সেইগুলা একের পর এক খাইয়ে খাইয়ে আগের দিকে আগায় আসছে আস্তে আস্তে করে।
মোবাইলে তুলা হচ্ছে।
তো রামলালকে ওইখানটায় গামলাই করে ধান দিয়েছে, সেই ধানগুলা এখন রামলাল খাচ্ছে।
সড়কটা ঝেড়ে নিচ্ছে রামলাল, সড়কটা ঝেড়ে নে একটু।
তো আপনাদের সকলের কাছে একটি বিশেষ অনুরোধ, আমরা সবাই জানি রামলাল খুব শান্ত প্রকৃতির, তবুও এর থেকে সবসময় দূরত্ব বজায় রাখবেন, কারণ যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে, অতএব সবসময় দূরে থাকবেন।
এই।